বার্সাকে টেক্কা দিতেই যেন মাস্তান্তুওনোকে দলে নিয়েছে রিয়েল মাদ্রিদ। একদিকে বার্সার ডেরায় লামিন ইয়ামাল আলোচনা কেড়ে নিচ্ছে, অপরদিকে রিয়েলের চলছে ফাঁকা স্লট। কোনোভাবেই যেন বার্সার সাথে পেরে উঠছে না তারা। তাই বাধ্য হয়ে মাস্তান্তুনোকে দলে নিয়ে অফিসিয়ালি পরিচয় করিয়ে দিয়েছে রিয়েল মাদ্রিদ। আর এ নিয়েই চলছে আলোচনা সমালোচনা। কি কি পয়েন্ট নিয়ে কথা হচ্ছে সেসব নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। মাদ্রিদে যে যখন এন্ড্রিক ছিলেন নতুন, তখন মাদ্রিদের আলাদা হাইপ ছিল। তরুণদের সুযোগ করে দেওয়ার খেতাবটাও তখন জ্বলজ্বল করছিল। কিন্তু বার্সা তখন কেবল সবকিছু গুছিয়ে উঠছিল, তাদের বলার মতো সেই অর্থে কেউ ছিল না। কিন্তু সময়ের পরিক্রমায় ছোট লামিন এতটাই আলো ছড়াতে শুরু করলো যে বার্সার হাইপের কাছে এক পেশে হয়ে পড়েছিল রিয়েল। কিন্তু দুনিয়া সেরা ক্লাব তো আর মুখ বুজে বসে থাকবে না, তাদেরও বলার কিংবা করার মতো অনেক কিছু আছে, যার কারণে নতুন বুদ্ধি এটে মাঠে নামে, যা মাদ্রিদকে কিছুটা হলেও এগিয়ে নিয়ে যেতে পারে তাদের লক্ষ্যের দিকে। আর তা হলো লামিনের সাথে টেক্কা দেওয়ার জন্য মাস্তান্তুওনো খেলবে মাদ্রিদে। যখন লামিন ইয়ামাল চারদিকে আলো ছড়াবে, আলোচনার মেইন ক্যারেক্টার হবে, তখন মাদ্রিদ কাউন্টার দিবে মাস্তান্তুওনোকে দিয়ে। কারণ মাস্তান যদি ভালো কিছু করে সেক্ষেত্রে টিনেজার হিসেবে বেশ আলোচনায় থাকবেন, তখন লামিন একা সব আলোচনা কাটতে পারবেন না। বলা যায় প্রি প্ল্যান করেই এসব করেছে হালা মাদ্রিদ। মাদ্রিদের এই প্ল্যান কতটুকু সাকসেস হবে সেটিও বড় প্রশ্ন তৈরি করে, কারণ বার্সার লামিন আর মাদ্রিদের মাস্তান দুজনেই দুই মেরুতে আছেন। একদিকে বার্সায় নিজের ভিত গড়ে ফেলেছেন লামিন, অন্যদিকে মাদ্রিদে কেবল এসেছেন মাস্তান। ভালো করবেন, আলো কাড়বেন, নিজেকে প্রতিষ্ঠিত করবেন, সেসব বহু দূরের কথা। কারণ লামিনের যে গ্রহণযোগ্যতা তৈরি আছে সেটি তো আর মাস্তান এখনই পাবেন না। আর তার থেকেও বড় কথা, লামিন যদি দুই এক ম্যাচ খারাপও করে সেক্ষেত্রে তাকে দ্বিতীয়বার কামব্যাক করানোর চিন্তা করবে বার্সা, এমন কি বড় ধরনের কামব্যাক করানোর মতো রিস্ক নেবে। কিন্তু মাস্তানকে নিয়ে তেমন কোনো ভাবনা মাদ্রিদ ভাববে কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে, কারণ রিয়েল মাদ্রিদে তারাই থাকে যারা পারফর্ম করে। Tabassum Hakanika, team sports.